একটা মরুভূমি যেটার আয়তন পুরো আমেরিকার সমান, যেখানে আগে ছিল সবুজ বন আর নদী, এখন সেখানে শুধু বালু আর ধোঁয়া। এটা কোনো গল্প না, এটা সাহারা মরুভূমি। চলুন আজ জানি এই বিশাল মরুভূমি কিভাবে তৈরি হলো, কোন কোন দেশ ঘিরে আছে, আর এখানে মানুষ কিভাবে বাঁচে। সাহারা মরুভূমি পৃথিবীর সবচাইতে গরম মরুভূমি। এর আয়তন প্রায় ৯২ লাখ বর্গ কিলোমিটার, যা বাংলাদেশ থেকে প্রায় ৬০ গুণ বড়। এই মরুভূমি ছড়িয়ে আছে অন্তত ১১টি দেশ: আলজেরিয়া, মিশর, Libya, Chad, Sudan, Nigeria, Morocco, Tunisia, Mali, পশ্চিম সাহারা আর মরিতানিয়া। উত্তরে সাহারার পাশে আছে ভূমধ্য সাগর আর আটলাস পর্বত, পূর্ব দিকে লাল সাগর আর পশ্চিমে আটলান্টিক মহাসাগর। দক্ষিণে আছে আফ্রিকার সাভান্না অঞ্চল, যেটা সাহেল নামে পরিচিত। আজ থেকে ১০,০০০ বছর আগে সাহারা ছিল একটা সবুজ বন, নদী ছিল, হ্রদ ছিল, পশু পাখি ছিল হাজার হাজার। পরে আবহাওয়া পরিবর্তনে বৃষ্টি কমে যাওয়ায় ধীরে ধীরে সবুজ হয়ে যায় ধূসর বালু, আর জন্ম নেয় এক বিশাল সাহারা মরুভূমি। সাহারাকে অনেকে বলে শুধু বালুর পাহাড়, কিন্তু আসলে এর বেশিরভাগ অংশ পাথর, মাটি আর শুকনো জমি। এখানে আছে মরুর পাহাড়, খাড়া উপত্যকা, লবণাক্ত মাঠ আর কিছু কিছু জায়গায় বিশাল বালির ছিপি। সর্বোচ্চ জায়গা হলো এমিকোসি আর সবচেয়ে নিচু হলো কাত্তারা ডিপ্রেশন, যেটা সমুদ্রপৃষ্ঠের নিচে। এমন কঠিন পরিবেশেও সাহারায় থাকে উট, ফক্স, সরীসৃপ এবং গেজেল। আরও অনেক নমেডিক মানুষ, তারা এসিস বা পানির ঝর্ণার পাশে থাকে, খেজুর গাছ লাগায়, ছোট ছোট বাণিজ্য করে। এভাবেই তারা সাহারার মাঝে টিকে থাকে। এই বিশাল সাহারা মরুভূমি আজও মানুষকে অবাক করে। কখনো মনে হয় এখানে ছিল এক বিশাল সভ্যতা, কখনো আবার খুঁজে পাওয়া যায় প্রাচীন ছবি, হাড় বা রোদের চিহ্ন। কে জানে সাহারার বালুর নিচে লুকিয়ে আছে আরও কত রহস্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন আর মায়া রহস্যে চোখ রাখুন আরও অজানা রহস্যের জন্য।